নমস্কার বন্ধুরা, swadbadalerranna থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব এখানেই শুরু করছি। আজ আমি শীতকালীন একটি jalkhabar নিয়ে এসেছি, সেটি পরোটা আর তার সাথে ওলকপির একটি ভাপা তরকারি। ওলকপিটাকে আমি ভাজিনি, জাস্ট ভাপিয়ে নিয়ে পরোটার সঙ্গে খাওয়ার জন্য এই সবজিটা নিয়ে এসেছি। দেখতে থাকুন। এখানে আমি গ্লাসের মধ্যে পরোটাটা ভেজে, ভাজার পরে আমি গ্লাসে, এখানে গ্লাসে রাখার কারণ আমার এটা সফটও থাকবে আর একটু গরমও থাকবে। স্টিলের গ্লাসে রেখেছি এই জন্য গরম, বাটিতে রাখাতে ওটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কিন্তু স্টিলের গ্লাসে রেখে এরকম ঢাকা আর একটা গ্লাস দিয়ে এরকম করে ঢেকে রাখলে একটু গরম থাকে পরোটাগুলো। আর পরোটা একদম একে তো শীতকাল, একবারে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, ওই জন্য আমি এইভাবে রেখেছি। হটপটেও রাখা যায়। তো তিনটে আমি একজনের জন্য বানিয়েছি পরোটা, ওই তিনটে পরোটার জন্য কে আর হটপট ব্যবহার করবে, এইভাবে আমি রেখেছি। যাকগে, এখানটা আমি একজনের জলখাবারের জন্য আমি যতটুকু ময়দার দরকার সেই ময়দা, কালো জিরে, নুন, চিনি এই দিয়ে একটু প্রথমে ঘষে নিচ্ছি, ময়দাটাকে বেশ করে মিশিয়ে নিচ্ছি ডলে ডলে। এবারে আমি কালো জিরে দিয়ে ময়দাটাকে মেখে নেওয়ার পরে শুকনো অবস্থায় আমি নুন আর চিনি দিলাম। এবার নুন চিনি দিয়েও ভালো করে আর মেখে নেব। তার সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা এরকম করে ডলে দিচ্ছি। আমি সবসময় কাঁচা লঙ্কা এরকম ডলে দিতেই ভালোবাসি, কারণ বাটার টেস্ট আলাদা আর এরকম ডলে দিলে তার টেস্ট আলাদা। ডলে দিলেই যে রসটা বেরোয় ওই রসটার গন্ধ স্বাদ দুটোই আমার ভালো লাগে, ওই জন্য ডলে দিলাম। ওই ঝালটা নিয়ে নিলাম। এবার আমি এখানে রিফাইন তেল দিচ্ছি। রিফাইন তেলের মধ্যেই আমি জল দিয়ে দিচ্ছি। আমি সাধারণত এরকম করেই পরোটাটা মাখলে আমি দেখেছি আমার পরোটাটা ভালো হয়, সফট হয় তাতে। এইভাবেই আমি রিফাইন তেলের মধ্যে জল দিয়ে, জল রিফাইন তেল এর গোলাটা দিয়েই পরোটা প্রথমে এরকম করে শুকনো শুকনো করে মেখে নিলাম। তারপরে আবার জল দিয়ে আমি এইভাবেই মেখে নিচ্ছি ময়দাটা। এখানে দেখেই বুঝতে পারছেন যে জল আমার বেশি হয়েছে, কিন্তু আমি এরকম একটু বেশি জল দিয়ে পরোটাটা মাখলে না পরোটাটা বেশ একটা সফটনেস তো আসেই, বেশ একটা খাস্তা ভাবও আসে, ওই জন্য আমার কাছে সেটা মনে হয়। এরকম আমি জল দিয়ে মেখে নিচ্ছি, কিন্তু এর মধ্যে আর আমি ময়দা ছিটাবো না। আমি এই জল দিয়ে এরকম করে ঘষে ঘষে বাটির সঙ্গে মেখে নিয়ে একটু একটু এরকম করে দু হাত দিয়ে একটু এটাকে মেখে নিলে, এইভাবে রোল করে নিলেই অটোমেটিক ওটা ড্রাই হয়ে আসবে, আর আলাদা করে ময়দা মেশানোর দরকার হয় না। আমি যেমন সফটনেস চেয়েছি সেরকম সফটনেসটি এখানে চলে আসবে। কাজেই আমি এর সাথে গুঁড়ো ময়দা আর মিশাইনি।
ব্যাস হয়ে গেল। বেশ সফট হয়েছে মাখাটা, ডোটা বাটি থেকেও ছেড়ে আসছে। এবারে আমি একটু তেল এর মধ্যে মাখিয়ে নিচ্ছি, যাতে একটু খাস্তা হবে। এর মধ্যে সোডা টোডা কিছু দেওয়া নেই, বেকিং পাউডার টোডা কিছু দেওয়া নেই। আমি জাস্ট ওই নুন, চিনি আর ওই ঝালের জন্য একটু লঙ্কা ডলে নিয়েছি, ব্যাস। আর কালো জিরে একটু ফ্লেভারের জন্য নিয়েছি। এখানে লঙ্কার খোসাটা আমি দিয়েই দিচ্ছি, এর মধ্যেই থাক। এই দেখুন কীরকম সফট হয়েছে গোলাগুলো। এবার আমি এমনভাবেই মেখেছি আমি যাতে এখানে নুন মানে তেলও লাগবে না, আবার ময়দাও লাগবে না, এরকম করেই মেখেছি যাতে এই চাটুটার সাথে যাতে আটকে না যায়, সেরকমই হয়েছে মাখাটা। কিন্তু আমি ওই লেয়ার যাতে ভেতরে পাওয়া যায় ওই জন্য এর মধ্যে একটু তেল আর ময়দা ছিটিয়ে তারপরে ভাঁজ করব, কারণ এতে বেশ পরোটার একটা ভেতরে একটা লেয়ার থাকে, লেয়ারে লেয়ারে ভাজা হবে। তাহলে এইরকম করে ভিতরে একটু তেল আর একটু ময়দা ছিটিয়ে ভাঁজ করে নেব। এই পরোটার টেস্ট খুব ভালো হয়, যেহেতু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, তারপরে নুন নুন, খুব ভালো লাগে খেতে। এর সাথে আমি যে রেসিপিটা রাখছি তরকারি, সেটা একটা খুব কম তেলে রান্না করছি। পরোটা যেহেতু তেলের জিনিস, ওই জন্য সাইডে যেটা তার সাথে যেটা খাওয়া হবে পরোটাটা, সেটাতে আমি তেলটা একটু কম দেব। এইভাবে পরোটাটা ভাজছি আমি। প্রথমে সেঁকে নিলাম, তারপরে তেল দেওয়াতে ফুলে উঠল। এইভাবেই পরোটাগুলো ভাজবো। ইচ্ছে করলে আর একটু বেশি করে তেল দিয়ে অয়েলি পরোটা ভাজা যায়। সকালে আমরা নানা রকম আলুর চচ্চড়ি, নানা রকম ডাল, আলুর দম, নানা রকম আইটেম দিয়েই সর্ষে বাটা চচ্চড়ি, নানা রকম এরকম আইটেম দিয়ে আমরা পরোটা খাই। তো আমি ভাবলাম আজকে তাহলে ওলকপিও তো বাজারে উঠেছে, ওলকপি দিয়ে একটা রেসিপি বানাই যেটা পরোটার সাথে খাওয়া যাবে। এইভাবে পরোটাগুলো আমি ভেজে নিচ্ছি।
আমি এটা ভেজে নেওয়ার পরে তারপরে ওলকপির তরকারিটা করব। ততক্ষণে আমার পরোটাগুলো হয়তো একটু শক্ত হয়ে যাবে, কাজেই আমি একটা টিপস দেখাচ্ছি, এইভাবে করলে পরোটাগুলো নরম থাকবে। দেখতে থাকুন কীভাবে আমি পরোটাগুলো রাখবো। এখানে একজনের মতো পরোটা ভেজেছি আমি। এখানে একটু জলের ছিটে নিয়ে এলাম ভাজার পরে। এবার এই জলের ছিটেটা নিয়ে এই পরোটাগুলো এইভাবে উল্টে পাল্টে ওই জলের ছিটে দিয়ে এর মধ্যে তাওয়াটার মধ্যে দিয়ে দিলাম। দিয়েই সঙ্গে সঙ্গে ঢেকে দেবো আমি। এবার বেশ কিছুক্ষণ পরে আমি সবজি টবজি কেটে নিয়েছি, ওলকপি কেটে নিয়েছি, এসে এবার এই পরোটাগুলো তুলে নিচ্ছি। নিয়ে স্টিলের গ্লাসে রেখে দিচ্ছি যাতে গরম নরম দুটোই থাকে। হটপটে আমি দিলাম না, চারটে পরোটা আর এখানেই থাক। এবারে আমি ওলকপির তরকারি করার জন্য প্রথমে ওলকপিগুলো একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর সাথে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার কুচি। প্রথমে সর্ষের তেলে আমি একটু জিরে ফোড়ন দিলাম। এবার আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবারে আমি প্লেন জল দিলাম, এর মধ্যে টমেটো দিলাম। এবারে ঝিরিঝিরি করে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম। এবারে লবণ দিলাম, হলুদ। ওলকপিগুলো ফুটতে শুরু করেছে জলে, তেল জল কালো জিরা ফোড়নে। এবার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিচ্ছি, সেদ্ধ হোক। এবার কড়াইশুঁটি দিয়ে দিলাম, চিনি একটু দিলাম। এইভাবে টমেটোটা কিন্তু আমি এর সাথে মিশিয়ে নিব, সেদ্ধ টমেটোটা।
এটা ঠিক টক ঝাল মিষ্টি এইরকম লাগবে খেতে এই ভাপা সবজিটা। একটু গরম মশলার গুঁড়ো দিলাম। এবারে আমি একটু সামান্য জল দিলাম, কারণ আমার পনির একটু ভাজতে হবে, ততক্ষণে এটা একটু ড্রাইনেস চলে আসবে, এই জন্য জল দিলাম। এই মশলার সঙ্গে জলটা একটা বাষ্প তৈরি হয়ে এটাকে নরম লাগবে সবজিটাকে। এবার এখানে একটুখানি পনির নিয়েছি, অল্পই লাগবে, এখান থেকে একটু পনির কেটে নিচ্ছি। যেহেতু সকাল বা breakfast রেসিপি, সেহেতু একটু হেলদি হলে সব দিক দিয়েই ভালো, ওই জন্য এখানে একটু পনির মিশিয়ে দিচ্ছি। তাছাড়া এটা পনিরটা দিলে এটা খেতেও বেশি ভালো লাগবে। এবার নুন হলুদ মেখে পনিরগুলো ভেজে নিচ্ছি। এবারে ভেজে নিয়ে ওলকপির মধ্যে ঢেলে দিলাম পনিরটা, নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। হয়ে গেল আমার breakfast রেসিপি।